হ্যালো গাইস, বরিশাল অগ্নি দুর্ঘটনায় একটি দোকান পুড়ে গেছে। মূলত দোকানে আগুন লাগছে পেট্রোল থেকে। ড্রাম থেকে পেট্রোল উঠানোর সময় মোটর বাস্ট হইয়া দোকানে আগুন লাগছে। তার লাখ লাখ টাকা ধ্বংস হয়ে গেছে। দেখেন ভাই, দেখেন কিভাবে আগুনগুলো লাগতেছে, নিবারণের মতো কোনো ক্ষমতা নাই। আর ফায়ার সার্ভিস আইছে যে 10-15 মিনিট পর, যেটা শুনছি আমি। দেখেন কিভাবে আগুন লাগতেছে ভাই। পেট্রোল ছিল, ডিজেল ছিল, কেরোসিন ছিল, বিভিন্ন তেল ছিল তার দোকানে, ওইগুলা সব পুড়িয়া ছাই হয়ে গেছে। আগুন নিবান সম্ভব না ভাই, অনেক আগুন লাগছে তো। আর ফায়ার সার্ভিস যদি তাড়াতাড়ি আইতে তাহলে আগুনটা নিবান যাইতে তাড়াতাড়ি, কিন্তু একটু লেট হয়েছে। ড্রাম থেকে তেল উঠানোর সময় মোটর বাস্ট হয়ে আগুন লেগে গেছে। দেখেন, তার সব কিছু শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সারা জীবনের কামাই যা ছিল সব শেষ, একদম পথের ফকির হয়ে গেছে। দেখেন। এই লোকটা কিভাবে চলবে এখন? উঠতে দাঁড়ানোর মতো তার কোনো আর শক্তি থাকবে না।